আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমরা আলোচনা করব কি বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব সোয়াচন্দন কবুতরের দাম এবং জাত নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আলোচনা শুরু করা যাক। সোয়াচন্দন কবুতর। সোয়াচন্দন কবুতর এটি একটি খুব সুন্দর কবুতর। এই কবুতরের বিশেষত্ব হলো এই কবুতরের সুন্দর কালার, সুন্দর রঙের কারণে এই কবুতরগুলো অনেকে শখ করে পালন করে। দ্বিতীয়ত এই কবুতরের আরেকটি বিশেষত্ব আছে, এই কবুতরটি অনেক উড়তে পারে এবং এই কবুতর যখন আকাশে ওড়ে মনে হয় যে আকাশ ফুঁড়ে মনে হয় কবুতরটি বের হয়ে গেছে। আর যখন কবুতরটি উড়ে নামার সময় অনেক ডিগবাজি মারে, এই কারণে অনেকে এই কবুতরটি শখে পালন করে। শখে পালন করে অনেকে, আবার অনেকে বাণিজ্যিকভাবে পালন করে। এই কবুতর ছেড়েও পালন করা যায় এবং খাঁচায় পালন করা যায়। এই কবুতরের জাত মূলত দুইটি, একটি আছে যেটার মাথায় ঝুঁটি নাই, আরেকটি আছে যেটার মাথায় ঝুঁটি আছে। সোয়াচন্দন মূলত পুরো বডির কালার চন্দনের মতো কালার হয়, আর পাখনা থেকে নিচের দিকে এগুলা ছাই কালারের মতো হয়। তো এ পর্যায়ে আমরা আলোচনা করব সোয়াচন্দন কবুতরের দাম নিয়ে। সোয়াচন্দন কবুতর অনেক ধরনের দাম হয়, যেমন আপনার কবুতরের মূলত সব কবুতরের দাম হয় কোয়ালিটি ভেদে। বর্তমান বাজারে খুব ভালো কোয়ালিটির সোয়াচন্দন হলে 1800 থেকে 2500 টাকা পর্যন্ত দাম হয় অ্যাডাল্ট যেগুলা। তো নর্মাল যেগুলো অ্যাডাল্ট কবুতর ওগুলার দাম মূলত আপনার 1500 থেকে 2000 টাকা বর্তমান বাজার মূল্য। যদি কোয়ালিটি খুবই ভালো হয় সেক্ষেত্রে 1800 থেকে 2500 টাকা। আর সোয়াচন্দন কবুতরের বাচ্চা আপনার যেগুলা বাচ্চা ওগুলা একেবারে বাচ্চাগুলো আপনার 1000 থেকে 1500 টাকা বর্তমান বাজার মূল্য হিসেবে। তো এই কবুতরটি অনেক সুন্দর হওয়ার কারণে অনেকে দামের দিকে তাকায় না, অনেকে শখের বশে এই কবুতর যদি 3000 টাকাও বলা হয় অনেক সময় কিনে নিয়ে যায়। তো এই কবুতর যখন প্রথম উদ্ভব হয়েছিল এই কবুতরটির দাম ছিল আপনার 3500 থেকে 5000 টাকা। তো এখন কবুতরের দাম একটু কম, এই কারণে সোয়াচন্দন কবুতরের দাম অনেক কমে গেছে। আর সোয়াচন্দন কবুতরটি পালন করা অনেক সহজ, কারণ এগুলো ছেড়ে পালন করলে দেশি কবুতরের মতো নিজেরা নিজেদের খাবার খুঁটে খায়। আমি যেভাবে পালন করি আপনারা দেখতেছেন, নিজেরা নিজেদের খাবার খুঁটে খায় এবং সময় মতো বাসায় চলে আসে। আর এই কবুতরগুলো অনেক ডিম বাচ্চা করে। আপনার একবার ডিম বাচ্চা করা শুরু করলে 6 মাস পরে তো একটা কবুতর অ্যাডাল্ট হয়, একবার ডিম বাচ্চা করা শুরু করলে এরা প্রতি মাসেই এক জোড়া করে ডিম বাচ্চা দিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগে।